ছাগলের বাচ্চাকে এইভাবে এই যে দেখেন হাঁটু হাঁটু দিয়ে ওদের মাথাটা এভাবে ধরবেন, এটা বড় ছাগল হোক বাচ্চা হোক। তারপরে এই যে আপনার বুড়ো আঙ্গুল আছে, বুড়ো আঙ্গুল, এই বুড়ো আঙ্গুলটা হচ্ছে এইভাবে গালের ভিতর দিয়ে ঢুকিয়ে এই যে দেখেন দুই চোয়ালের মাঝখানে, দুই চোয়ালের মাঝখানে কিন্তু এদের কোনো দাঁত থাকে না, এই অংশটায় আপনারা কিন্তু ধরবেন। ধরে এই যে ইঞ্জেকশনের সিরিঞ্জের নলটা আছে, এই নলটা দেখেন এই যে গালের যে পাশ, এই পাশ দিয়ে এভাবে আস্তে আস্তে ঢুকিয়ে দিবেন এবং এইভাবে আস্তে আস্তে ওষুধটা খাইয়ে দিবেন। হ্যাঁ, একদম সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়াবেন। আমি দেখাচ্ছি, ধীরে ধীরে খাওয়াবেন এবং এই আঙ্গুল দিয়ে জিভে হালকা হালকা নাড়া দেবেন যাতে ওষুধটা গিলে ফেলে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন khamar bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। দীর্ঘদিন পরে ছাগলের খামারে। তো আপনারা অনেকে একটা বিষয় মন্তব্য করছেন যে সেটা হচ্ছে ছাগল কি মানে টোটালি অফ করে দিছি নাকি মানে বিক্রি করার পরে অনেকেই কমেন্টগুলো করছেন। তো আসলে আপনাদের কমেন্টের আমি কোনো রিপ্লাই দিতে পারি নাই। তো এই শেডটা আমার ছোট্ট পরিসরে গোছাইতে একটু সময় লাগছে, তো যার জন্য আর কি অবস্থা। আসলে ভাই ছাগল আমি টোটালি ক্লোজ করি নাই, ছাগল আছে এবং আমাদের এখানে অলরেডি তিনটা ছাগল আছে, মানে একদম ছোট পরিসরে। তো এটার প্রধান কারণ হচ্ছে কি আসলে আমাদের স্পেসটা হয় না, যেহেতু গরুর ফার্মটা বড় করতে হয়েছে এই কারণে স্পেসটা হয় না। তো এখানে যে তিনটা ছাগল আছে আমি একটু দেখাই দিই, সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে কি মেয়ে ছাগল আছে আর দুটো হচ্ছে গিয়ে খাসি বাচ্চা আছে। হ্যাঁ, আজকে এই ভিডিওটা করার প্রধান যে কারণটা সেটা আমি আপনাদের একটু বলতেছি। মানে যখনই আপনারা খামারের ভিতর ঢুকবেন, আমার খামারের ভিতর কিন্তু পরিচালনা করে অন্য একজন বা আরেকজন আছে যে পরিচালনা করে, তো সে কিন্তু খাবার দেয় যার যার মতো যে যে কাজগুলো এগুলাই করে মূলত। আসলে আপনি যখন আপনার খামারে ঢুকবেন, মানে এটা হচ্ছে প্রথম প্রথম ইয়েটা আমি বলতেছি স্ট্রেস, আপনি যখন আপনার খামারে ঢুকবেন আপনি আপনার ছাগলগুলোর দিকে অলরেডি যদি একটু একটু চোখ তাকায় দেখেন তাইলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোন ছাগলটা সুস্থ আর কোন ছাগলটা অসুস্থ। তো আমি যখন এইখানে আসলাম, আসার পরে আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কি দেখেন এই ছাগলগুলা দেখেন, আর এই যে যে ছোট বাচ্চাটা আছে, এই যে ছোট বাচ্চাটা আছে, হ্যাঁ এই বাচ্চাটা দেখেন, দুইটা কিন্তু একটু অস্বাভাবিক, মানে একটু অন্যরকম আলাদা দেখাচ্ছে। এটা দেখেন একটু চঞ্চল বেশি, এটা একটু জিম ধরে দাঁড়াই রয়েছে, লোমগুলো একটু দাঁড়া করাই রাখছে, মানে একটু মানে মেদা মেদা ভাব আর কি আপনারা যেটা বলেন, তো এই টাইপের আর কি। তো যাই হোক, তো পরবর্তীতে যখন আমি ভালো করে অবজারভেশন করলাম তখন আমি একটা জিনিস দেখলাম, সেটা আমি আপনাদের একটু দেখাই। আরে বাবা একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না, এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাটা কিন্তু, এই যে বাচ্চাটার কিন্তু আপনার পাতলা পায়খানা, হ্যাঁ এই যে পাতলা পায়খানা করছে। তো মূলত এই কারণে হচ্ছে গিয়ে বাচ্চাটা একটু মেদা বা একটু জিম ধরে রয়েছে। তো এখন হচ্ছে গিয়ে এই যে পাতলা পায়খানা করছে বা এই যে যে অবস্থা, এই যে যে অবস্থা, এই অবস্থা রেমেডি বা চিকিৎসা কি দেবে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি আপনাদের একটা কথা বলে রাখি, বিশেষ করে এই বর্ষার সিজনে আমাদের এই গ্রাম অঞ্চল থেকে শুরু করে যতগুলো ছাগলের বাণিজ্যিক ফার্ম আছে প্রত্যেকটা ফার্মেই কিন্তু প্রত্যেকটা ফার্মেই কিন্তু পিপিআর এর উপদ্রবটা প্রচুর পরিমাণে, হ্যাঁ, মানে এটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ পিপিআর আক্রান্ত হচ্ছে, এবং আমাদের আশেপাশেও অনেকের ছাগলগুলো এরকম আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তো এই বিষয়গুলো কেন হয়? আসলে বর্ষার সিজনে যে ঘাসগুলা, এই ঘাসগুলা হচ্ছে গিয়ে আপনার মানে কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক বেশি থাকে, অর্থাৎ বৃষ্টি যেহেতু হয় ঘাসগুলো দ্রুত গজায় এবং সেই পরিমাণ আপনার ঘাসগুলা যে পরিমাণ বয়স হওয়ার কথা ওই পরিমাণ বয়সগুলো হয় না, যার কারণে হচ্ছে গিয়ে কিন্তু ঘাসগুলার মানে কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক বেশি থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমরা অনেকেই হচ্ছে গিয়ে পানির উপরে ঘাসগুলা কেটে কেটে খাওয়াই, এই কাজটা কিন্তু করা যাবে না। বিশেষ করে বর্ষার সিজনে পানির উপরে যে ঘাসগুলা, এই ঘাসগুলা হচ্ছে গিয়ে আপনার পরিমাণটা অনেক বেশি থাকে। তো চেষ্টা করবেন একটু শুকনো জায়গায় ঘাসগুলা খাওয়ানোর জন্য। আর যেহেতু নিচে পানি থাকে সেই ক্ষেত্রে উপরে অনেক পোকামাকড় বা জীবাণু মানে উপরের দিকে উঠে আসে, পাতায় উঠে আসে। তো এই জিনিসগুলো যখন খাওয়াবেন তখনই কিন্তু ছাগলের ফুড পয়জনিং, পাতলা পায়খানা বা এই ধরনের জিনিসগুলো দেখা যায়। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে মূলত প্রধান বা মেইন কারণটা। তো আমি হচ্ছে গিয়ে আজকে এটার কি ট্রিটমেন্ট দেবো বা কিভাবে আপনারা একদম স্বল্প খরচে এই চিকিৎসাটা দিয়ে ছাগলকে সুস্থ করতে পারবেন, এই বিষয়টা আমি আপনাদের একদম হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনাদের দুইটা ওষুধ দেখাই দিই, হ্যাঁ, আপনারা অনেকেই পরিচিত। একটা ওষুধ হচ্ছে এই যে দেখেন সিপ্রো, সিপ্রো লেখা আছে, অর্থাৎ এটা হচ্ছে সিপ্রোসিন 500। আর আরেকটা ওষুধ দেখেন, এমো কোনো রকম মনে হয় দেখা যাচ্ছে, যাই হোক এটা কাটা ওষুধ তো এই জন্যে, কিন্তু এটার নাম হচ্ছে অ্যামোডিস। এই অ্যামোডিসটা হচ্ছে গিয়ে আপনার মূলত এই দুইটা ওষুধ যে কোনো আপনার মানুষের যে ওষুধের দোকানগুলো, একটু দূরে যান, মানুষের যে ওষুধের দোকানগুলা, এই ওষুধের দোকানগুলো কিন্তু আপনারা অহরহ পেয়ে যাবেন, অর্থাৎ এই ওষুধগুলা। তো এটা ব্যবহার করবেন কিভাবে আর কখন খাওয়াবেন, কয় বেলা খাওয়াবেন, এই বিষয়টা আমি আপনাদের একটু বিস্তারিত বলে দিচ্ছি। মূলত অ্যামোডিসটা হচ্ছে গিয়ে মানুষের পাতলা পায়খানা হলে ব্যবহার করে, আর সিপ্রোসিনটা হচ্ছে অ্যান্টিবায়োটিক জাতীয়, এটা সহায়ক একটা ভূমিকা পালন করে আর কি। তো যাই হোক, প্রথমত হচ্ছে আপনারা এই অ্যামোডিসটা এই যে এইভাবে এইভাবে ধরে এইভাবে একটা চাপ দিবেন, বক্সের উপর থেকে চাপ দিবেন, হ্যাঁ, এই যে দেখেন অর্ধেক হয়ে গেছে, হ্যাঁ। আর আরেকটা দেখেন এই যে সিপ্রোসিনটা, এটাও সেম, এইভাবে ধরে এইভাবে একটা চাপ দিবেন, দেখবেন এই যে দেখেন অর্ধেক হয়ে গেছে, হ্যাঁ। এই যে সিপ্রোসিন নিলাম অর্ধেক, অ্যামোডিস নিলাম অর্ধেক। এই দুইটা জিনিস আমি কি করব, এই দুইটা জিনিস কি করব আমি দেখাচ্ছি। এই দুইটা জিনিস হচ্ছে যে কোনো আপনারা পাটায় পিষতে পারেন বা দেখা যায় যে ইয়ে করতে পারেন, যেমনি হোক করতে পারেন, মানে এটা হচ্ছে কি একদম গুঁড়া করে নিতে হবে, মানে মূলত পাউডারের মতো গুঁড়া করে নিতে হবে। এখন অনেকে আপনারা আস্তাও খাওয়াইতে পারেন, যদি খাওয়াইতে পারেন ভালো, যদি ছাগল খায় সেটা ঠিক আছে, আর যদি না খায় তাহলে তো আপনার ওষুধটা ওয়েস্টিংয়ে যাবে। এই জন্য হচ্ছে কি আমি পানির সাথে মিশাই দেই এবং এইভাবেই আমি মূলত চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন আমি পানি নিলাম, এখন পানি কত মিলি পরিমাণ নিবেন সেটাও আমি একটু বলে দিচ্ছি। মূলত এটা আসলে গরু না ভাই, আর এই ওষুধটা হচ্ছে প্রচুর পরিমাণে তিতা, মূলত এই ওষুধটা হচ্ছে প্রচুর পরিমাণে তিতা। এখন আপনারা যদি অধিক পরিমাণে পানি নেন বা খাবারের সাথে দেন তাহলে কিন্তু ওটা খাবে না। একে কি করতে হবে, একে অবশ্যই আপনার ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে এই ওষুধটা খাইয়ে দিতে হবে। এখন ইনজেকশনের সিরিঞ্জের ক্ষেত্রেও কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে এই মোটা সিরিঞ্জটা কিন্তু আপনার ছাগলের গালের ভিতর ঢুকবে না, বা আপনারা যদি আঙ্গুলের সমান একটা সিরিঞ্জ নেন তাও কিন্তু ঢুকানো কষ্ট হয়ে যাবে। যার জন্যে এই যে সিরিঞ্জের উপর একটা নল দেখতে পাচ্ছেন, এই নলটা কিন্তু মূলত স্যালাইনের নল। হ্যাঁ, এই যে নলটা, এই নলটা স্যালাইনের নল। আমি কিন্তু এটা লাগাই নিচ্ছি, আপনারাও এরকম একটা কাজ করবেন, একটা স্যালাইনের নল লাগাই নেবেন। তাতে হবে কি, এই চিকন অংশটা যখন এদের এই যে মাড়ির পাশ দিয়ে দিবেন তখন কিন্তু এ অনায়াসে এই চিকন নলটা দিয়ে কিন্তু তারা সুন্দরভাবে ওষুধটা খেতে পারবে। তো যাই হোক, ওষুধটা নষ্ট হবে না। আমি হচ্ছে ওষুধটা এই যে নিয়ে নিচ্ছি, এই যে দেখেন ওষুধটা আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন আসেন কিভাবে খাওয়া একটু দেখাচ্ছি, আসেন। প্রথমত হচ্ছে ছাগলের বাচ্চাকে এইভাবে এই যে দেখেন হাঁটু হাঁটু দিয়ে ওদের মাথাটা এভাবে ধরবেন, এটা বড় ছাগল হোক বাচ্চা হোক। তারপরে এই যে আপনার বুড়ো আঙ্গুল আছে, বুড়ো আঙ্গুল, এই বুড়ো আঙ্গুলটা হচ্ছে এইভাবে গালের ভিতর দিয়ে ঢুকিয়ে এই যে দেখেন দুই চোয়ালের মাঝখানে, দুই চোয়ালের মাঝখানে কিন্তু এদের কোনো দাঁত থাকে না, এই অংশটায় আপনারা কিন্তু ধরবেন। ধরে এই যে ইনজেকশনের সিরিঞ্জের নলটা আছে, এই নলটা দেখেন এই যে গালের যে পাশ, এই পাশ দিয়ে এভাবে আস্তে আস্তে ঢুকিয়ে দিবেন এবং এইভাবে আস্তে আস্তে ওষুধটা খাইয়ে দিবেন। হ্যাঁ, একদম সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়াবেন। আমি দেখাচ্ছি, ধীরে ধীরে খাওয়াবেন এবং এই আঙ্গুল দিয়ে জিভে হালকা হালকা নাড়া দেবেন যাতে ওষুধটা গিলে ফেলে। দেখেন বাচ্চাটা কিন্তু ওষুধটা খেয়ে ফেলছে। এখন এই ক্ষেত্রে একটা সতর্কতা আছে, সেটা হচ্ছে গিয়ে যখন আপনারা এই ওষুধটা খাওয়াবেন তখন কিন্তু, দেখি বাবা এদিকে আসো, একটা বিষয় লক্ষ্য রাখবেন, কখনো তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে কিন্তু ওদের শ্বাসনালীতে ওষুধটা ঢুকে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, আর এটা যদি হয় বড় রকমের একটা ক্ষতির সম্ভাবনা হবে। তো এই বিষয়টা হচ্ছে কি, আপনারা যখন খাওয়াবেন তখন আস্তে আস্তে একটু একটু করে খেয়াল করবেন। হ্যাঁ, আসলে ভয় পাইতেছে, মনে করতেছে আবার ওষুধ। এখন বলতেছে যে ওষুধটা আপনার কয় বেলা খাওয়াবেন এবং কখন কখন খাওয়াবেন। এই ওষুধটা আমি যেভাবে দেখালাম ঠিক এভাবে ভেঙে সকালে একবার খাওয়াবেন এবং বিকালে একবার খাওয়াবেন। এভাবে যদি আপনার মূলত পায়খানা ঠিক হয়ে যায়, বেশি খাওয়ানোর দরকার নেই। আর যদি কন্টিনিউ ক্যারি করে, দেখা যায় একদিন, সর্বোচ্চ একদিন ক্যারি করতে পারে, সেই ক্ষেত্রে আপনারা 3 দিন ওষুধটা খাওয়াবেন। অর্থাৎ 3টা ট্যাবলেট ভেঙে সকালে একবার বিকাল একবার, এভাবে 3টা ট্যাবলেট 6 বেলা খাওয়াবেন। অর্থাৎ একদিনে দুইবার করে 3 দিনে 6 বার খাওয়াবেন। তো এইভাবে যদি আপনারা খাওয়ান আলহামদুলিল্লাহ, আমি আশা করি যে আপনারা ভালো একটা ট্রিটমেন্ট পাবেন খুবই অল্প, খুবই স্বল্প খরচে। এবং এই কাজটা করলে মূলত আপনাদের নিজেদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে, ডাক্তার নিয়েও চিন্তা করতে হবে না। আর হচ্ছে গিয়ে ভেটেরিনারি ওষুধগুলোর দোকানগুলো কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায় না। তো এই ওষুধগুলো যেহেতু মানুষের ওষুধ হাতের নাগালে পাবেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনারা এখান থেকে একটা বেটার রেমেডি পাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওর আলোচনা মূল বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে লাগবে বা অনেকের উপকার আসবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমিও চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন এরকম ভিডিও দিয়ে উপকৃত করার জন্য। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, khamer bangla agro project-এর সাথে থাকেন, প্রাণী রিলেটেড এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশায় আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।